যে কোনো শেপে নেবেন, গোল করতে হবে না, যে কোনো শেপে নেবেন। 4 আঙ্গুল উপরে দিবেন, এটা প্রেস করে যা সরে ভরটা ছেড়ে দিবেন, কোনো রকম চাপ লাগবে না। সরে ভরটা ছেড়ে দিয়ে 2 সেকেন্ড ওয়েট করবেন, এই যে দুই পাশ থেকে হাফ ইঞ্চি বের হয়ে আসবে। এটা আস্তে করে একটু ঝাঁকি দিয়ে নেবেন, এই যে দেখেন
একেবারে গোল হয়ে বের হয়ে আসবে,
একদম গোল পাতলা রুটি। আর আমাদের সব সাইড সমান হয়, এক পাশ মোটা পাতলা হয় না।
কতক্ষণ সময় লাগবে এটা?
এটা একটা রুটি বানাতে 1 মিনিটে আপনি হচ্ছে 10 থেকে 10টা রুটি বানাতে পারবেন 1 মিনিটে।
1 মিনিটে
এটা আপনার সেকেন্ডে রুটি হয়ে যাবে, জাস্ট 2 সেকেন্ড ওয়েট করবেন, রুটি হয়ে যাবে, কোনো রকম গোল করে দিতে হবে না, 2 সেকেন্ডে রুটি।
2 সেকেন্ডেই রুটি।
এই যে আমাদের এখন হচ্ছে চীনমৈত্রী সম্মেলন কেন্দ্রে মেলা চলতেছে, এখানে আসলে আপনারা সরাসরি দেখে যাচাই বাছাই করে নিতে পারবেন। এখানে সব মডেলগুলো অ্যাভেলেবেল আছে। আমাদের 4টা ফ্যামিলি মডেল 2250 থেকে শুরু, 2250, হ্যাঁ 2250, 2650, 3250, 3500।
চারটা মডেল।
4টা আলাদা আলাদা রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, আলাদা আলাদা ফ্রি সার্ভিসিং ওয়ারেন্টি আছে। আর আমাদের হেড অফিস হচ্ছে ঢাকা আগারগাঁ তালতলা পানি ট্যাঙ্কির মোড়ে। এটা হচ্ছে ওয়ার্ল্ডে যে কাঠের রুটি মেকার আবিষ্কার করছে, এটা হচ্ছে তার প্রোডাক্ট, তার ব্র্যান্ড হচ্ছে লাইবা।
আপনাদের দোকানের নাম লাবিবা?
লাইবা, লাবিবা হচ্ছে নকল, আর লাইবা হচ্ছে লাইবার একটাই স্টল,
ও আচ্ছা আচ্ছা, লাইবা এটা। ও আপনাদের লাইবা না?
লাইবা। আপনি গুগলে ঢুকে রুটি মেকার লিখে বা rutimaker.com লিখে সার্চ দিবেন, লাইবারটাই আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনাদের প্রাইস তো বললেন, শুধু কি রুটি মেকারই
না, আমাদের রুটি মেকারের সাথে চপিং বোর্ড আছে কাঠের, সম্পূর্ণ কাঠের চপিং বোর্ড। এটা দুইটা কালার কম্বিনেশন করে কাঠ, র কাঠ দিচ্ছি আমরা, এটা অন্য কেউই দিবে না। আর আমাদের ফোল্ডিং বটি আছে স্প্রিং এর ইস্পাতের, জি, এটা 100% স্প্রিং এর ইস্পাত।
এই পাশে না? এই বটিগুলো, এগুলো,
এটা কিচেন স্ল্যাব বা
এই বটিগুলোর প্রাইস কত করে?
রান্নাঘরের কি, এটা তিনটা সাইজ আছে, 1050, 1350, 1550। আর প্রতিটা বটিতে আপনি 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, আর এটা এই রুটি এখন যদি যারা নিতে চায় তাদের আসতে হবে লাইবা।
আগারগাঁ চীনমৈত্রী সম্মেলন কেন্দ্র, এটা 9 তারিখ থেকে 26 তারিখ পর্যন্ত।
কোনো স্টল নাম্বার নাই আপনার?
হ্যাঁ, এটা স্টল নাম্বার 31-32। আর আমাদের কার্ড আছে, এই কার্ডে যোগাযোগ করে আসলে হবে।
আচ্ছা আচ্ছা, এই লাইবা এই কার্ডটা দেখেন। ওকে, ধন্যবাদ। এই প্রোডাক্ট আপনারা যারা 1-2 সেকেন্ডের রুটি তৈরি করে খেতে চান তাদেরকে আসতে হবে এই লাইবা রুটি মেকার। না,
জি, যে কোনো শেপে দেন।
যে কোনো শেপের রুটি তৈরি হয়ে যাবে।
জি।